সিলিকন হ্যান্ড লক্স এটির মাধ্যমে কিন্তু পাশাপাশি সকল কাজ কিন্তু করে নিতে পারবে দেখা যাচ্ছে আপনাদের পানি জাতীয় কাজ কিন্তু বেশি করা লাগতেছে যার ফলে হাতে পানি লাগার ফলে কিন্তু জ্বর ঠান্ডা সর্দি সবসময় লেগে থাকে আপনাদের সেখান থেকে ওটা কিন্তু খুবই কাজের এটা কিন্তু হাতে লাগে কাজ করলে কিন্তু পানিটা কিন্তু হাতে লাগছে না যার ফলে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করে নিতে পারবে যে কোনো কাজই এছাড়া এটা শুধু বাসাবাড়ির জন্য না এটা যদি বাইরেও চান আপনার বাইরেও বিভিন্ন কাজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং এটা হচ্ছে ফ্রি সাইজ হওয়ার কারণে কিন্তু যে কোনো মানুষের হাতে কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে এবং দেখা যাচ্ছে এটা সিলেকন হওয়ার কারণে যতই টানেন না কেন সেটা কোনো সম্ভাবনাই নেই এবং খুব সুন্দরভাবে যে কোনো হাতে কিন্তু আপনার ফোন নিতে পারবেন ফ্রি হাওয়া আর এটার উপরের অংশগুলো একটু দেখবেন দেখেন উপরের অংশগুলো একটু ভালো মতো যদি দেখেন তাহলে এইটির মাধ্যমে কিন্তু বাসা বাড়িতে যে আমরা থালা বাসন ধোয়ার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে একটু বিভিন্ন ধরনের ছো ব্যবহার করি তো ওইগুলো আর করা লাগতেছে না যার জাস্ট এখানে যদি আপনারা ডিটারজেন্ট নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে খুব সুন্দরভাবে নিজেদের মতো করে কিন্তু আপনারা থালা বাসন ধুয়ে নিতে পারবেন শুধু এই শুধু যে এটা বাসাবাড়ি সেক্ষেত্রে না বাইরে কিন্তু বিভিন্ন কাজেও কিন্তু আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারবেন খুব সহজে আর এটি সিলিকন সম্পূর্ণ কিন্তু সিলিকনের উপরে তৈরি যার ফলে আপনারা যে যে কোনো কাজই কিন্তু খুব সুন্দরভাবে কমফোর্টেবল ভাবে করে নিতে পারবেন মনে হবে যে আপনার হাতে কিছুই নেই আমাদের কাছে কিন্তু এটা পাঁচটি কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন আমার হাতে যে কালারটি পরে আছে এটা হচ্ছে পার্পল কালারে পেয়ে যাবেন এবং পেস্ট কালারে পেয়ে যাবেন পিঙ্ক কালার চলে পিঙ্ক কালারও পেয়ে যাবেন গ্রে কালার চলে গ্রে কালারও পেয়ে যাবেন এবং আপনার স্কাই ব্লু কালার যদি চাই সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই পাঁচটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটি অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন এটি প্রাইস সম্পর্কে যদি বলি এই সিলিকন হ্যান্ড গ্লাভসের প্রাইস আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা মাত্র দুশো পঞ্চাশ টাকা কিন্তু এই অসাধারণ সিলিকন হ্যান্ড গ্লাভসটি পেয়ে যাচ্ছেন বাজারে কিন্তু এটির মূল্য কিন্তু অনেক বেশি কারণ আমাদের ভিওয়ার্সের জন্য কিন্তু একটা রিজনেবল প্রাইস যাচ্ছে তো আর দেরি না করে যদি স্ক্রিনে দাও নাম্বারটিতে যোগাযোগ করুন এছাড়া যদি আপনারা চান আমাদের ফেসবুক এবং ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিংক অলরেডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আপনারা সেখানে গিয়ে কিন্তু অর্ডার করতে পারেন আপনারা যদি চান আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি ভালো করে দেখে শুনে কালেক্ট করবেন আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে এলজ কর্পোরেশন শপ নম্বর 12 লিফটের ফোর্ট নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিউ মার্কেট ঢাকা তো আজকের জন্য এই পর্যন্ত আগামী নতুন ভিডিওতে অবশ্যই দেখা হবে আল্লাহ হাফেজ